আজকে শাশুড়ির জন্য তার একমাত্র বৌমা শাশুড়ি সব পছন্দ মতো রান্না করবে। তবে কি রান্না করে মন জয় করতে পারবে শাশুড়ি? বাজার থেকে সব টাটকা টাটকা বাজার করা হয়েছে, রান্না শেষে সেই পরীক্ষায় বসবে শাশুড়ি বৌমা।
বাজার
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার আম্মা আসছে আমার বাসায় দুই দিন হচ্ছে, কিন্তু আমার আম্মাকে কি রান্না করে খাওয়ানো হচ্ছে সেগুলো কিন্তু আপনাদের সাথে একদমই শেয়ার করা হয়নি। আজকে আসা রান্না করবে, রান্না করার আগে আমার সাথে একটু প্র্যাকটিস করে নিচ্ছিল আসলে কিভাবে রান্না করবে। বাজার থেকে সব টাটকা টাটকা শাক সবজি মাছ কেনা হয়েছে অ্যান্ড সেগুলোই আজকে সবকিছু রান্না করা হবে। যদিও আগে থেকে হাঁসের মাংস রান্না করা ছিল, আর আমার আম্মা সবজি দিয়ে মাছ খাইতে অনেক বেশি পছন্দ করে, এর জন্য বলতেছিল যে সবজি দিয়ে মাছ রান্না করো আর সাথে লাল শাক ভাজি করো। লাল শাক আমার আম্মুর সব থেকে পছন্দের একটা খাবার। আমি একদম রাত্রেবেলা বাজার থেকে লাল শাক নিয়ে আসছিলাম, কিন্তু লাল শাকগুলো আসলে একটু বুড়া বুড়া ছিল। আম্মু বলতেছিল যে তোর বাপ আমাকে কখনো বুড়া লাল শাক খাওয়ায়নি, যেটা আমাকে তুই খাওয়াচ্ছিস আর কি। যাই হোক, কষ্ট বুকে নিয়েই থাকলাম। পরবর্তীতে আম্মুর জন্য আর কি চ্যাংড়া চ্যাংড়া লাল শাক নিয়ে এসে খাওয়ানো হবে। আর রান্নার কাজে আশাকে আমি একটু হেল্প করতেছিলাম, কারণ রাত্রেবেলা রান্না করতে লাগলে আমাদের বাসায় যে আপু হেল্প করে সে আপুটা আসলে চলে যায়, দেন আশারই সবকিছু করা লাগে আর কি। দেন আমি একটু একটু করে হেল্প করতেছিলাম। আপনারা যারা হাত পা গলা বা হাতের কোণের কালো দাগ নিয়ে ভুগছেন অনেকদিন যাবত, তারা চাইলে এই লেমন ভেট জেলটা ইউজ করতে পারেন। যে কোনো লোশনের সাথে এই ক্রিমটা ইউজ করতে পারবেন। এটা একটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী ক্রিম, যেটা আপনার শরীরের যে কোনো কালো দাগ দূর করতে সাহায্য করবে। জাস্ট অল্প একটু এই ক্রিমটা নেবেন এবং যে কোনো ধরনের বডি লোশন, আমি এটা ইউজ করতেছি জন্য এটাই আপনার ইউজ করতে হবে এরকম কোনো মানে নাই। যে কোনো ধরনের বডি লোশনের সাথে এটা জাস্ট একটু মিক্সড করে নিতে পারেন, বা আপনি একটা কোটাই বডি লোশনের সাথে এই পুরো জেলটা ইউজ করে একবারে আস্তে আস্তে ব্যবহার করতে পারেন। হাত পা গলা হাতের কোনোই বা পায়ে যাদের কালো কালো দাগ আছে তারা চাইলে কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারে। Scarlet ফেসবুক পেজ থেকে সবসময় এটা নিয়ে থাকি। আশার হাত পা কোনো বা কোনো জায়গায় কিন্তু আর কালো দাগ হালকা হালকা যেগুলো আছে সেগুলোতে ক্রিম ইউজ করতেছি, ইনশাল্লাহ খুবই দ্রুত এটা সমাধান হয়ে যাবে।
যাবে
স্কারলেট ফেসবুক পেজটা আমার ক্যাপশনে দেওয়া আছে, তো দেরি না করে এখনই জাস্ট স্ক্রিনশট নেন অ্যান্ড অর্ডার কনফার্ম করেন। আশার যে কোনো কাজ যদি দুইজন মিলে বা তিনজন মিলে বা সবাই মিলে যদি করা হয় তাহলে কিন্তু কাজও কমে যায় আর তাড়াতাড়ি হয়ে যায় সেই কাজ। আশা যদিও সব কাজ একদম ঝটপট করে করতে পারে, যার কারণে খুব একটা বেশি হেল্প করা লাগে না।
গুলো
তবে আমার আম্মুর পছন্দ মতো আজকে বাটা মাছ রান্না করা হবে। এই বাটা মাছ আমার আম্মা খাইতে অনেক বেশি পছন্দ করে। আর এই মাছগুলো কিন্তু আমি আজকে নওদাপাড়া বাজার থেকে নিয়ে আসছিলাম রাত্রেবেলা, মানে ডাক্তার দেখায় ঘুরে আসার সময় নওদাপাড়া বাজার থেকে বাজার করে নিয়ে আসা হয়েছে যে এইগুলো দিয়ে আজকে রান্না করে আমার রাত্রের খাবার খাবে।
মানে
বাটা মাছগুলো অনেক বড় বড় ছিল, যার কারণে একটু কেটে নিয়ে সেগুলো ভাজি করা হচ্ছে। আর ফুলকপি, টমেটো, আলু এগুলো দিয়েই মূলত রান্না করা হবে। ফুলকপি কিন্তু এখন বাজারে অনেক দাম, মানে একশো ষাট টাকা কেজি, টমেটো দেড়শো টাকা কেজি, মানে প্রত্যেকটা সবজির দামও কিন্তু অনেক বেশি হাই। আমি জানি না যে বাজারে এত দাম কেন সবজির আর কি। যাই হোক, কিছুই করার নাই, মা যেহেতু খাইতে চাইছে সেই ক্ষেত্রে কিন্তু সবকিছু আমি টাটকা টাটকা কিনে নিয়ে আসছি আর কি।
আর কি।
ডাক্তার দেখানো শেষে বাজার করা হয়েছিল, আর আম্মু অনেক কিছুই খাবে না আর কি, মানে ডাক্তার নিষেধ করে দিয়েছে অনেক খাবার। সো বেশি বেশি খাবার নেওয়া হয়েছে। আপনারা অনেকেই বলতে পারেন যে মায়ের জন্য লাল শাক আর একটা মাছের তরকারি রান্না করা হচ্ছে, এটা আবার দেখানোর কি আছে ভাই? আমার আম্মার এগুলোই ডাক্তার খাইতে বলছে, মাংস তো টোটালি নিষেধ করে দিয়েছে। অ্যান্ড অনেক ধরনের সবজি আছে যেগুলো টোটালি একদমই আমার আম্মুর জন্য নিষেধ, এর জন্য খুব সিলেক্টেড কিছু খাবার খাইতে হবে। আর আমার আম্মা যেহেতু এই বাটা মাছ এবং এগুলো পছন্দ করেন, আম্মুকে বাজারে নিয়ে গেছি, আম্মা কিন্তু নিজে পছন্দ করে এই জিনিসগুলো কিনছে, তাই ওগুলাই রান্না করা হচ্ছে আর কি। আর তার ছেলের বউ আর কি খুব সুন্দর করে রান্না করতে পারে, যেন সবসময় রান্নার দায়িত্বটা তার উপরেই পড়ে।
আশা
সবাইকে নিজ হাতে রান্না করে খাওয়াইতে অনেক বেশি ভালোবাসে। আমার বাসায় তো প্রায় গেস্ট আসে, মানে তিরিশ দিনের মধ্যে পঁচিশ দিন আমার বাসায় গেস্ট আসে, আর সেটা আমরা খুব বেশি এনজয় করি। যারা আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু বুঝতে পারবেন আর কি যে আমাদের বাসায় আসলে কতটা গেস্ট আসে। আর আমরা অতিথি আপ্যায়ন করতে খুব বেশি পছন্দ করি। রান্না বান্না সবকিছু করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে একসাথে খাইতে বসবো।
আর কি।
ফ্যামিলির সাথে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ার কিন্তু এক অন্যরকম মজা। আপনারা যারা ফ্যামিলিতে থাকেন বা যারা একা থাকেন তারা কিন্তু এটা বুঝবেন। আর একা থাকলে তো আসলে অনেক বেশি কষ্টের, বাট ফ্যামিলির সাথে থাকলে কিন্তু সময়গুলো অনেক বেশি ভালো যায়। আম্মাও চলে যাবে খুব তাড়াতাড়ি, আর এটার জন্য খুব বেশি মন খারাপ লাগতেছিল আর কি। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবে। আজকের ভিডিওটা আর বাড়াবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।